শেখ হাসিনা যতগুলো বাজেট ইতিমধ্যে বাংলাদেশে দিয়ে গিয়েছিল, প্রত্যেকটি আপনার প্রকল্পের বাজেট থেকে ইতিমধ্যে আরও বাজেট বাড়ানো হচ্ছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার যতগুলো মেগা প্রকল্প ইতিমধ্যে আপনার হাতে নিয়েছিল, এই প্রত্যেকটি মেগা প্রকল্পের যে খরচ নির্ধারণ করা হয়েছে সেগুলো থেকে দশ হাজার বিশ হাজার কোটি টাকা পর্যন্ত বাড়ানো হচ্ছে। এগুলো কেন বাড়ানো হচ্ছে? এগুলো এজন্যই বাড়ানো হচ্ছে কারণ এই টাকাগুলো তারা তাদের পকেটে নিয়ে যাবে এবং কি এগুলো বাংলাদেশ থেকে তারা পাচার করবে। পাচার করে তারা জানে একটা সময় এই দেশে তারা বসবাস করতে পারবে না বা তাদের ফ্যামিলিও এই দেশে থাকতে পারবে না। তারা এগুলো বিদেশে নিয়ে তারা সেটেল হবে এবং কি তাদের জীবনমান আরও তারা উন্নয়ন করবে। যেমন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখানেও কিন্তু প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা ইতিমধ্যে প্রকল্পের বাড়ানো হয়েছে, বাজেট বাড়িয়ে দিয়েছে। যেমন মেট্রো রেল, তারপর হচ্ছে আপনার বিভিন্ন মেগা প্রজেক্টগুলো যা রয়েছে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের, প্রত্যেকটি প্রজেক্ট থেকে কিন্তু তারা আপনার বাজেট বাড়িয়ে তারা এই টাকাগুলো বিদেশে পাচার করতেছে। এর অংশ দিয়ে তারা আপনার আজীবন মৃত্যুর আগ পর্যন্ত দেশের বাহিরে গিয়ে তাদের পরিবার পরিজনদেরকে নিয়ে তারা আপনার আরামায়েশে জীবনযাপন করবে। কারণ তারা জানে এই দেশের সাথে তারা বেইমানি করেছে, এই দেশের জনগণের সাথে বেইমানি করেছে। যত সমন্বয়ক উপদেষ্টা যারা রয়েছে তারা কখনোই কোনো সময় এই বাংলাদেশে একসময় প্রবেশ করতে পারবে না এবং কি ইতিহাসে তাদের নাম থাকবে মীরজাফরদের খাতায়। এখন তারা জীবনের সর্বোচ্চ রিস্ক নিয়ে এই দেশ থেকে টাকা পাচার করাই তাদের মূল লক্ষ্য, কারণ তারা জানে এই দেশে তারা একটা সময় থাকতে পারবে না, এটি পাঁচ বছর পরে হোক অথবা দশ বছর পরে।